দর্শক, ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙাকে বিভৎস মববাজি বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহান। ব্যারিস্টার রুমিন ফারহান বলেন যে হিন্দি গান বাজিয়ে যেভাবে বিভৎসভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভাঙা হয়েছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শুধু তাই নয়, তিনি আরও বলেন যে এই মববাজি যারা করেছে তারা ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর কিছু। বিএনপি নেতা রুমিন ফারহানার এমন বক্তব্যকে সোশ্যাল সোশ্যাল অ্যাক্টিভিস্ট সাংবাদিক ইলিয়াস তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। সেই পোস্টটি ব্যারিস্টার রুমিন ফারহানাকে সাবধান করার উদ্দেশ্যেই। কি লিখেছেন বিএনপি সাংবাদিক ইলিয়াস তার ভেরিফাইড ফেসবুক পেজে, বিস্তারিত দেখবেন। তার আগে বলে রাখতে হচ্ছে দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তিনি বলছেন, ব্যারিস্টার রুমিন ফারহানাকে উদ্দেশ্য করে সাংবাদিক ইলিয়াসের সেই বক্তব্যটি শোনার পরে, ফেসবুক পোস্টটি শোনার পরে কি হয়েছিল, ব্যারিস্টার রুমিন ফারহানাকে বলছে, রুমিন আপা সাবধান, আপনাকে সম্মান করতাম কিন্তু দিন দিন মাত্রা অতিক্রম করছেন। বত্রিশ নাম্বার নিয়ে আপনার বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে যে কোনো দিন আপনার জিনিস বের করে বের হয়ে যেতে পারে। যত চাপাচাপি করেন বত্রিশ নাম্বার পাবলিক টয়লেট ছাড়া অন্য কিছু হবে না। সাংবাদিক ইলিয়াসের এমন পোস্টের পরে বিভিন্ন জনের মন্তব্য দেখা যায় এবং ব্যারিস্টার রুমিন ফারহানার জিনিস বের করে দিতে বলছেন অনেকেই। আসলে কি সেই জিনিস, বিস্তারিত দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।